আরে ভাই, তুই এখানে বেড়ালের জন্য এসেছিস? এ যদি সময় মতো না আটকাতো না, তাহলে তোর বডি খুঁজে পাওয়া যেত না। একটা বেড়ালের জন্য মরছে।
একটা বেড়াল? একটা বেড়াল তো কি হয়েছে? বেড়ালের জীবন জীবন নয় নাকি? বেড়াল বেড়াল বেড়ালের জন্য মরছি মানে? বেড়াল, সুন্দরী, আমার বাচ্চা, আমার বাচ্চা, ও সুন্দরী, বাবা এসেছে, বাবা বাবা।
শোনো ভাই, এ পাগল হয়ে গেছে। আগে ওর বেড়ালটাকে খুঁজে নিতে দাও, তারপর এই বিল্ডিংটা তুমি উড়িয়ে দিও।
হ্যাঁ। সুন্দরী, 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 আমার বাচ্চা, কোথায় বাবা তুমি? বাবা এসেছে। সুন্দরী, সুন্দরী।
কোনো ভারী জিনিস দিয়ে মাথার পিছনে আঘাত করা হয়েছে।
এই বডিটা পুরো স্টিভ হয়ে গেছে। 10-12 ঘন্টা আগের মৃত্যু হয়েছে। আচ্ছা, এই বডিটা কে দেখেছিল? লাশটা কিভাবে এলো এখানে?
স্যার কিচ্ছু জানি না, এই লাশ তো আচমকাই পাওয়া গেল। এমনিতেও 10টার সময় আমরা বিল্ডিংটা উড়িয়ে দিতাম।
10টায়? কিন্তু এখনো সেটা হয়নি কেন?
স্যার, এর মধ্যেই ভদ্রলোক ভেতরে চলে আসে।
কেন?
না মানে আমি আমার সুন্দরী মানে আদরের বেড়ালকে খুঁজতে এসেছিলাম, তো এখানে এসে দেখলাম যে মহেন্দ্রবাবুর লাশ।
মহেন্দ্রবাবু? তার মানে আপনারা একে চেনেন?
স্যার, আমরা অনেক বছর ধরে এই বিল্ডিংয়ে রয়েছি। 1.5-2 বছর আগে আমরা এই বিল্ডিংটা খালি করে দিলাম রিডেভেলপমেন্টের জন্য। এখন কাজ শুরু হওয়ার সময় এইসব।
বিল্ডার কে?
স্যার, মহেশ ভাই বিল্ডার।
এই মহেন্দ্র। মহেন্দ্রকে?
এ একজন সিএমসির অফিসার। আমি এর সঙ্গে আগেও দু একবার দেখা করেছি।
আচ্ছা, শেষবারের মতন কখন দেখা হয়েছিল?
এই এক সপ্তাহ আগে।
আর এই ব্লাস্টের ব্যাপারে কে কে জানতো?
বিল্ডিং ব্লাস্ট হতে চলেছিল, শুধু আমরা নয়, আশেপাশের সব লোকজনই জানতো।
হ্যাঁ, আমরা সবাইকে নোটিশ পাঠিয়ে দিয়েছিলাম যাতে কোনো বিপদ না হয়।
আপনারা এই বডিটা নিয়ে যত হয়রান হচ্ছে, আমরাও ততটাই হয়রান হচ্ছি।
আপনাদের অদ্ভুত বলে মনে হয়নি? একজন সিএমসি অফিসার, যার সাথে আপনারা এক সপ্তাহ আগে দেখা করেছিলেন, আর তারই লাশ আপনাদের এই বিল্ডিং এ পাওয়া গেছে, যে বিল্ডিংটা সকাল 10টায় আপনারা ব্লাস্ট করতে যাচ্ছিলেন। এই কাকতালীয় ব্যাপারটা বেশি বলে মনে হচ্ছে না?
স্যার।
হ্যাঁ,
এক মিনিট স্যার। স্যার, দেখে মনে হচ্ছে খুনি এই যন্ত্রপাতিগুলোর মধ্যেই কোনো একটা দিয়ে খুন করেছে।
ও জানতো যে বিল্ডিংটা ব্লাস্ট হতে চলেছে, সেই জন্য যন্ত্রটা লুকোনোর প্রয়োজন মনে করেনি।
স্যার, বডি এই গ্যাপটাতে রাখা ছিল, এইখানে ব্লাস্টের পয়েন্টের একদম কাছে। মানে স্যার, যদি ব্লাস্ট হতো তাহলে বডিটা তো চেনার কোনো উপায় থাকতো না।
হ্যাঁ স্যার, আর তাই খুনি খুন করে লাশটাকে এখানে লুকিয়ে রেখেছিল ওই ব্লাস্ট হওয়ার ঠিক আগের মুহূর্তে।
এ দেখো, এই সমস্ত যন্ত্রপাতিগুলো ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দাও। সালুকেই বলবে কোন যন্ত্র দিয়ে একে খুন করা হয়েছে। আর অভিজিৎ সিএমসি অফিসে যাও আর এই মহেন্দ্রর ব্যাপারে খুব ভালো করে খোঁজ নাও।
স্যার, Excuse me,
লাঞ্চের সময় হয়ে গেছে, এখন দুটোর পরে আসুন।
আমরা সিআইডি থেকে মহেন্দ্রর ব্যাপারে একটু জিজ্ঞাসাবাদ করতে চাই।
কি সিআইডি? মহেন্দ্র স্যার কি কোনো গন্ডগোল করেছেন?
ও তো স্যার আজকে অফিসে আসেননি, কাল থেকেই ছুটিতে আছেন।
অ্যাকচুয়ালি আমরা মহেন্দ্রর লাশ পেয়েছি, ওনাকে কেউ খুন করেছে।
খুন কে করেছে?
স্যার আমি জানি এই খুনটা কে করেছে, ওই পিয়ন। গত সপ্তাহেই ওকে চাকরি থেকে ছাঁটাই করেছিলেন মহেন্দ্রবাবু। এটা হতেই পারে মহেন্দ্রবাবুর খুন ওই করেছে।
কেন? ওনার নতুন অ্যাসিস্ট্যান্টও তো হতে পারে। সবাই জানে ও কতটা হিংসে করতো ওনাকে।
না, এই কাজটা ওনার মিসেসেরই হবে।
মনে হচ্ছে এই মহেন্দ্রবাবুকে সবাই পছন্দ করতো না।
কি হচ্ছে এখানে? তোমরা কি সব গল্প করতে এসেছো? হ্যাঁ, চলো।
এটা কিভাবে সম্ভব?
স্যার, আপনি বেঁচে আছেন? এনারা তো বলছিলেন আপনার মার্ডার হয়ে গেছে।
মার্ডার? আমার? কি মজা করছো?
এক মিনিট, এক মিনিট। আপনি আমরা সিআইডি থেকে।
আপনি কে? সিআইডি? স্যার, আমি মহেন্দ্র।
মহেন্দ্র? এই মহেন্দ্র নামে কি দুজন লোক ছিল তাহলে?
স্যার, এসব কি বলছেন? আমার মার্ডার কি করে হবে?
এক মিনিট, এক মিনিট। আমার মনে হয় যে মহেন্দ্রবাবু কিছু গন্ডগোল হয়েছে। যদি আপনি সিএমসি অফিসার মহেন্দ্র হন তাহলে ইনি কে? কে চেনেন আপনি?
আরে এ তো অশোক।
এ অশোক তো।
অশোক?
অশোক?
হ্যাঁ স্যার, এই অশোক সামনের ওটিপি রেস্টুরেন্টে কাজ করে, ওয়েটার ওখানে।
ওয়েটার?
হ্যাঁ।
তাহলে বিল্ডিং এর লোকেরা একে সিএমসি অফিসার মহেন্দ্র কেন বলছিল? এই লোকটা এখানে কাজ করতো?
হ্যাঁ স্যার, এখানেই কাজ করতো। আগের সপ্তাহতেই তো আমি একে চাকরি থেকে বের করেছিলাম। কি হয়েছে এর?
একে খুন করা হয়েছে।
খুন? কিন্তু এখানে তো আগের সপ্তাহ থেকেও আসেনি স্যার।
আপনি ওনাকে চাকরি থেকে তাড়িয়েছিলেন কেন?
স্যার, ও সবার সামনে আমাকে উল্টোপাল্টা বলেছিল স্যার, তাই বার করতে বাধ্য হলাম।
এমন কি করেছিল সে?
স্যার জানি না স্যার, কিন্তু কিছুদিন ধরেই কিছু না বলেই ও উধাও হয়ে যেত বাইক নিয়ে, তাও আবার ধান্দার সময় স্যার। আর আমি যখন জিজ্ঞেস করলাম আমাকে উল্টোপাল্টা বললো, বললো আমি কাজ করবো না, নিজের কাজ নিজের কাছেই রাখো।
তাহলে ও বাইক নিয়ে চলে যেত আর আপনি জানেনও না ও কোথায় যেত?
না স্যার, আমি জিজ্ঞেস করেছিলাম, কিন্তু ও কখনো আমায় বলেনি।
আচ্ছা, ও কি প্রত্যেক দিনই এখান থেকে বেরিয়ে যেত?
স্যার প্রত্যেক দিন যেত একই টাইমে, একটার সময় উধাও হয়ে যেত আর দুটোর সময় ফেরত চলে আসতো।
হ্যাঁ স্যার, এই হলো সেই রেস্টুরেন্টটা যেখানে অশোক কাজ করত। প্রত্যেক দিন একটার সময় বেরিয়ে যেত আর দুটোর সময় চলে আসতো।
তার মানে হলো যাওয়া আসা এবং যে কাজের জন্য বেরোতো সেটা করে এক ঘন্টায় ফিরে আসা।
স্যার, যে যে দিন এই অশোক রেস্টুরেন্ট থেকে উধাও হয়ে গেছিল ওই দিনগুলোর অনেক রিপোর্ট আমরা চেয়েছি, আর ওই রিপোর্ট অনুযায়ী ওই দিনগুলোতে একটা থেকে দুটোর মধ্যে যে ট্রাফিকের যা পরিস্থিতি ছিল ওই এরিয়াতে, সেই হিসেবে এই পর্যন্ত যেতে পারে।
এই পুরো এরিয়াটা 7-8 কিলোমিটারের মধ্যেই মনে হচ্ছে।
হ্যাঁ স্যার, কিন্তু ওর মোবাইলটা সারাক্ষণ বন্ধই ছিল, তাই ওর লোকেশন পাইনি।
স্যার।
হ্যাঁ
স্যার, লোকেশন তো খুঁজে পাইনি, কিন্তু ফোন রেকর্ড থেকে একটা কথা বুঝতে পেরেছি স্যার। এই দেখুন, রেস্টুরেন্ট থেকে বেরোনোর একটু পরে বা বেরোনোর আগে অশোক এই ল্যান্ডলাইন নাম্বারে অনেকবার ফোন করেছিল, 12:50 আর 1:05। স্যার, এই নাম্বারটা ব্যান্ড্রার একটা স্টেশনারি শপের, আর স্টেশন থেকে স্টেশনারি শপে গিয়ে ফেরত আসতে মোটামুটি 45 মিনিট মতন সময় লাগে।
সিআইডি, এই ছবিটা ভালো করে দেখুন, এই লোকটাকে আপনি চিনতে পারছেন?
না স্যার, না জানি না।
আরে ভাই, ভালো করে দেখো, এই লোকটা গত সপ্তাহে তোমার দোকানে 3-4 বার এসেছিল।
এবার স্যার এখানে তো অনেক লোক আসা যাওয়া করে, কারোর পেন দরকার হয় তো কারোর প্রিন্ট আউট, আর সবার চেহারা আমি কিভাবে মনে রাখবো?
দেখো, কিন্তু 3-4 বার এই দোকানে ফোন করেছিল, আর এখান থেকেও করা হয়েছিল ওকে।
স্যার এখান থেকে অনেক লোক ফোন করে থাকে, আর আমিও করি, কিন্তু কাজের জন্য।
আচ্ছা ঠিক আছে, কিছু মনে পড়লে আমাদের কিন্তু ফোন করবে। এটা হলো আমার কার্ড।
হ্যাঁ স্যার।
ওকে
ওকে।
আরে ভাই, এ অশোক ফোন কেন ধরছে না?
ও আর ফোন তুলবেও না, কারণ অশোক মারা গেছে।
অশোক? কে অশোক?
সেই যাকে তুমি এক্ষুনি ফোন করছিলে।
না, আমি তো।
চুপ! অ্যাক্টিং করা বন্ধ কর, না হলে কিন্তু তুইও মারা যাবি। বল ব্যাপারটা কি, অশোক এখানে কি করতে আসতো?
স্যার, আমি সব বলে দেবো।
চল বল। তাহলে এই হলো তোর ছোটখাটো ব্যবসা। তুই নকল পাসপোর্ট বানাস, নকল আইডি বানাস। কে?
স্যার, অশোক আমার পুরনো বন্ধু। ওর একটা নকল আইডি কার্ড আর কিছু নকল কাগজপত্র বানানোর ছিল।
মহেন্দ্র আইডি, এই লেটারেড স্যার, এসব।
স্যার, আমি কিছু জানি না স্যার। অশোক আমাকে বলেছিল আর আমি সব বানিয়ে দিয়েছি। আমি কিছু জানি না স্যার।
এগুলো তো সিএমসির পেপারস আর স্ট্যাম্পও লাগানো আছে।
আশ্চর্য স্যার, আমার এত বছরের অভিজ্ঞতার পরেও আমি বলতে পারি না যে এটা নকল পেপার। আর এটা অনুযায়ী এই যে দুটো বিল্ডিং, সি ব্রিজ আর দেবদর্শন, এই দুটো ফ্রড লাইনে।
দেবদর্শন? এটা তো সেই বিল্ডিং যেখানে আমরা অশোকের লাশ পেয়েছি।
আচ্ছা, এটার মানেটা কি?
ফ্রড লাইন বলতে যেমন ধরুন মাটির নিচে ফাটল আছে, মাটির নিচে বেশ কিছুটা গভীরতায় কিছু প্লেট থাকে। এখন কোনো কারণে ওই সমস্ত প্লেট নিজেদের জায়গা থেকে সরে যায়। যেখানে ওই প্লেট সরে যায় সেখানে ফাটল তৈরি হয়, আর যেখানে ফাটল তৈরি হয় সেখানে ভূমিকম্পের সম্ভাবনা বেড়ে যায়। আর এইরকম এরিয়াকে আমরা ফ্রড লাইন বলি।
তাহলে তো এরকম জায়গায় বিল্ডিং বানানো খুবই বিপজ্জনক।
এক্স্যাক্টলি, এইরকম জায়গায় কনস্ট্রাকশন অ্যালাউড নেই। ফ্রড লাইন এরিয়ায় বিল্ডিং কনস্ট্রাকশন বেআইনি,
আরে কিন্তু দেবদর্শন বিল্ডিং রিডেভেলপমেন্টের পারমিশন পেল কি করে?
কারণ সেটা ফ্রড লাইনেই নেই। এই পেপারগুলো নকল স্যার। আমাদের কাছে এই শহরের পুরো ফ্রড লাইন এরিয়ার লিস্ট আছে, আর দেবদর্শন ওই লিস্টে নেই। স্যার, বিল্ডিং তো অলরেডি রিডেভেলপমেন্টে চলে গেছিল। এখন এই অশোক আমার নকল কাগজ আর আইডি দেখিয়ে এদেরকে ভয় দেখিয়েছিল।
আর ওদের কাছ থেকে টাকা পয়সাও নিয়েছে।
কিন্তু আমার প্রশ্ন একটাই যে ওই হোটেলে ও তো ওয়েটারে কাজ করতো, তাহলে ও এই সমস্ত টেকনিক্যাল ব্যাপারে জানলো কি করে?
হ্যাঁ স্যার, অদ্ভুত তো, এই ব্যাপারটা তো আমিও জানি না।
স্যার, আমার মনে হয় আমি জানি যে ও এটা কি করে জানে। এই রেস্টুরেন্ট ওই অফিসের একদম পাশেই আছে, আর স্যার আমরা ওখানে প্রায়ই লাঞ্চ করতে যেতাম।
ও কত টাকার অফার দিয়েছে জানেন আপনি? 1.5 কোটি।
1.5 কোটি?
কিন্তু একটা কথা, এটা শুধু অর্ডার নয়, এটা পে অর্ডার, লটারির টিকিট। এটা 1.5 কোটির লটারি।
তাহলে আপনাদের কথা শুনেই অশোকের মাথায় আইডিয়াটা আসে। কিন্তু একটা কথা বুঝতে পারছি না, দেবদর্শন বিল্ডিং এর সব লোকেরা আমাদের সব সত্যিটা কেন বলেনি?
আরে সোসাইটির মিটিং এর কথাটা একবার ভাবো।
আমরা কি করব?
মিটিং এ কি হবে?
প্লিজ আপনারা শান্ত হয়ে যান, আপনারা শান্ত হয়ে যান প্লিজ।
এবার কি
সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে।
সলভ হয়ে যাবে মহেশ বাবু। আমি প্রথমেই বলেছিলাম যে এই ঝামেলায় না জড়াতে, কিন্তু তখন আমার কথা কেউ শুনলে না।
একে তুই সিএমসি অফিসারকে আমরা ঘুষও দিয়ে দিয়েছিলাম, এখন ওর খুনও হয়ে গেল।
বাবা রে, যদি এই চক্করে আমাদের জেল হয়ে যায় তাহলে?
আমি প্রথমেই বলেছিলাম তো, এই রিডেভেলপমেন্টের আইডিয়াটা আপনারই তো মহেশ বাবু।
তা এসব কি আমি আমার জন্য করছিলাম? আরে ভাঙাচোরা বিল্ডিং এর জায়গায় ভালো ফ্ল্যাট, ভালো বিল্ডিং সবাই পেত। সবকিছু ঠিকঠাক চলছিল, হঠাৎই মহেন্দ্র এসে গেল ফ্রড লাইনের অর্ডার নিয়ে।
কিন্তু বিশাল আঙ্কেল, প্রথমে আপনি যাই বলে থাকুন, কিন্তু পরে তো আপনি মেনে নিয়েছিলেন। এখন অন্যদের দোষ দিয়ে কি হবে?
আর এখন কে জানতো যে এই মার্ডারটা হয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ, এখন এই কেসের তদন্ত সিআইডি করছে। আমি তো বলি আমরা ওদের সাথে দেখা করি আর যা কিছু সত্যি আছে ওদের সব বলে দিই।
হ্যাঁ, ভাবনা চিন্তাটা ভালো, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। কি ব্যাপার, আমাদের দেখে মনে হচ্ছে আপনারা কেউই খুশি নন? হ্যাঁ, যাই হোক, কেউ যেন এখানে কিছু বলছিলেন, কি একটা সত্যি কথা, কি সেটা? দেখুন, এর আগেও আপনারা সবাই চুপ করে থেকে নিজেদের সমস্যা বাড়িয়েছেন। এখনো সময় আছে, সত্যিটা বলে ফেলুন।
ওই আমাদের বিল্ডিং এর রিডেভেলপমেন্টের কাজ শুরু হয়ে গেছিল স্যার, আমরা শিফটও হয়ে গেছিলাম, বিল্ডিং ভাঙবার কাজও শুরু হয়ে গেছিল। তখনই ওই সিএমসি অফিসার মহেন্দ্র এসে গেল ফ্রন্ট লাইনের ডকুমেন্টস নিয়ে, আর বলতে লাগলো এখানে নাকি রিডেভেলপমেন্টের কাজ হতে পারে না।
স্যার এবার আপনি বলুন আমরা কি করতাম? আমাদের তো বাড়িও ভাঙা হয়ে গেছিল।
স্যার, সব থেকে বেশি ক্ষতি তো আমারই হয়েছে। কাজ শুরু হয়ে গিয়েছিল, আমি টাকাও দিয়ে দিয়েছিলাম। তারপর উনি পরামর্শ দিলেন যে আমাকে 1 কোটি টাকা দাও, আমি চুপ হয়ে যাব।
তো এই জন্য ওকে মেরে ওর লাশটা বিল্ডিং এ লুকিয়ে ফেললেন?
না, আমরা ওকে মারিনি, উল্টে তো আমরা ওকে 1 কোটি টাকা দিয়ে দিয়েছিলাম।
কি টাকা দিয়ে দিয়েছিল?
হ্যাঁ, সোসাইটির সব মেম্বাররা 5 লাখ টাকা করে দিয়ে টাকাটা মিটিয়ে দিয়েছিলাম।
কতদিন আগে টাকা দিয়েছিলেন?
এই কাল রাতেই দিয়েছিলাম, বিল্ডিং ব্লাস্ট করবার আগে।
কাল রাতে কে কে গিয়েছিলেন টাকা দেওয়ার জন্য?
আমি আর নন্দন গিয়েছিলাম।
কোথায় গিয়েছিলেন?
ওই দেবদর্শন বিল্ডিং এ স্যার।
দেবদর্শন বিল্ডিং এ কটার সময়?
ওই 10টা 10:30।
হ্যাঁ, 10:30টার সময়।
10:30টার সময় দেবদর্শন বিল্ডিংয়েই ও মারা গিয়েছিল। আপনারা ওখানে গিয়েছিলেন টাকা দিতে?
দেখুন, আমরা কিছুই করিনি, আমরা কিছু জানি না।
আমরা শুধু পয়সা দিয়েছিলাম আর চলে এসেছিলাম।
নাকি মেরে টাকা নিয়ে চলে এসেছেন?
স্যার, এরকম কিছু না, আমরা কিছুই করিনি।
কালকে রাত্রে যখন আপনি ওর সাথে দেখা করেছিলেন, আর কেউ ছিল ওখানে?
মহেন্দ্রবাবু এখন এলেন না?
সেটাই তো, এতক্ষণে তো চলে আসার কথা।
হ্যাঁ সেটাই তো। কে হাঁচি দিল?
কেউ আছে নাকি ওখানে?
চলো তো দেখি।
আরে দাদা, টাকা না দিয়ে কোথায় যাচ্ছেন?
আরে আরে আপনারই তো অপেক্ষা করছিলাম।
এনেছেন টাকা?
হ্যাঁ হ্যাঁ, এই তো।
পুরো 1 কোটি আছে তো?
পুরো 1 কোটি, কোনো টেনশন নেই তো?
কোনো টেনশন নেই, আমি সব সামলে নেবো। ঠিক আছে, এবার আপনারা বেরোন।
তো ওখানে আরো অন্য কেউ ছিল?
স্যার জানি না, আমরা তো ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম।
এক মিনিট, আপনি বিড়ালের আওয়াজ শুনেছিলেন না? ওটাই আমার সুন্দরী, আমার সুন্দরী।
যাই হোক, আপনাদের জন্য আরো একটা খারাপ খবর আছে। ও কোনো সিএমসি অফিসার ছিল না, ও ছিল একজন ওয়েটার, অশোক, যে আপনাদের মহেন্দ্র সেজে বোকা বানিয়েছিল।
কি? কিন্তু ওই আইডি পেপারস
সব নকল ছিল।
তাহলে আমাদের টাকা
পাওয়া যায়নি, হয়তো খুনি নিয়ে গেছে। অশোক আপনাদের সঙ্গে চালাকি করেছিল, আর আপনাদের মধ্যে কেউ একজন ওর থেকে অনেক বেশি চালাক ছিল। ওই খুনি আপনাদের মধ্যে কেউ একজন, যে হয়তো এখন এখানেই রয়েছে।